আপনার দাম আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো টাকা জি দাম কি এক থাকবে ভাই হ্যাঁ একই দাম থাকবে ক্যারিং কস্ট সব আমার গাড়ি ঘোড়া সব তো সব কিছু পাঠানোর সমস্যা হচ্ছে না কোনো প্রবলেম

এই বাচ্চাটা বিক্রি জানেন কেমন দাম এই বাচ্চাটা দাম আছে ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা জি আচ্ছা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা জি দাম কি এক থাকবে হ্যাঁ একদম থাকবে আচ্ছা এটা কি ভাই এটা একটা খাসি বাচ্চা খাসি বাচ্চা মুখ দেখেন কি খুব সুন্দর মুখটা তোতার মধ্যে খাসি হ্যাঁ তোতা তোতার মধ্যে খাসি এই যে পাঁচ দেখতে পাচ্ছেন এটাই হলো সেরা পান সেরা পাঞ্চ হ্যাঁ হ্যাঁ এক থেকে ভালো করলে পাটা হইতো হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর এটা বয়স যাচ্ছে ভাই এটা চার মাস আছে মাস বয়সে খাসি বাচ্চা তোতা এটা টাকা ভাই টাকা একই দাম ভাই ভাই এই দুটো কি এই বাচ্চা ভাই খাসি বাচ্চা খাসি জোড়া ভাই হ্যাঁ জোড়া একই জোড়া দুটি খাসি বাচ্চা হ্যাঁ এগুলো কি জানতে ভাই এগুলো তোতা তোতার মধ্যে পড়েছে আচ্ছা এগুলো বয়স কেমন যাচ্ছে এগুলোর বয়স আছে চার মাস চার মাস আচ্ছা

এইখানে দেখো বাচ্চা আছে ভাই এই দুটো বাচ্চা কি বাচ্চা এই দুটো মেয়ে বাচ্চা ভাই মেয়ে বাচ্চা হ্যাঁ একই জোড়া ভাই একই জোড়া দুইটা মেয়ে বাচ্চা কিন্তু খুব সুন্দর দুইটা বাচ্চা খুবই সুন্দর ভালো লাগছে দুইটা বাচ্চা ভালো লাগছে এটা বয়স কেমন যেতে পারে ভাই একই বয়স দুটো একই বয়স 3.5 মাস করে 3.5 মাস করে বয়স এগুলোর আচ্ছা এবার ধরেন মুখোমুখি করে আনতে দেখি দুইটা মুখোমুখি করে একটু দেখা দিই এই দেখেন বাচ্চাগুলো গুলো ইয়া ভালো আর এই জোড়া টাকা জোড়া দাম চাচ্ছেন আলাদা নিলে আলাদা নিলে আলোচনা সাপেক্ষে হয় আলোচনা সাপেক্ষে আচ্ছা দেখ আলাদা নিলে আলোচনা সাপেক্ষে পঁচিশ হাজার টাকা জোড়া এই দুইটা বাচ্চা পারলে যেটা বাচ্চা নেওয়ার চেষ্টা করেন আপনাদের নিতে হবে এই মেয়ে বাচ্চাটা খাসি আছে নাকি ভাই এরকম আপনার কাছে না খাসি এরকম নাই খাসিয়া দেয় আপনার তবে পেয়ে যাবেন সমস্যা নেই হ্যাঁ হাজার পাঁচশো টাকা জি জি আচ্ছা

এটা কি ভাই এটা একটা মেয়ে বাচ্চা কি যাচ্ছে পাঠানিতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লেগে যায় আচ্ছা এইটার দাম সব টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা এটার দাম আসবে এটা কি জাতের ভাই এটা বাচ্চা ভাই আচ্ছা এই খাসি না কটে এটা পাখি মেয়ে বাচ্চা কস বিটে হ্যাঁ আচ্ছা ঘোরান দিকের পাশে কি আছে কালো আর ঘোরা কি দেখাবো কালো আর ঘোরা কি দেখাবো চার মাস ভাই হ্যাঁ চার মাস চার মাস বয়সে খাসি বাচ্চা বাচ্চা খুব ভালো না পাটি বাচ্চা পাটি আচ্ছা পাটি বাচ্চা মেয়ে বাচ্চা হ্যাঁ মেয়ে চার মাস বয়স আচ্ছা কাছ থেকে দেখিয়ে দিলাম এইটা দাম চাচ্ছেন কত এটা আসবে 15000 টাকা ভাই 15000 টাকা ভাই এটা কি ভাই এটা একটা মেয়ে বাচ্চা ভাই মেয়ে বাচ্চা দেখেন মুখ দেখেন

পাঁচ মাস বয়স এই যে পাঠা এই পাঠার সঙ্গে যদি মোটামুটি তিনটা চারটে মেয়ে ছাগল নিয়ে একটা প্যাকেজ করে যদি নিতে চান উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলেন উজ্জ্বল ভাই কিন্তু ভাই আচ্ছা এই বাচ্চাটা কেমন দামশো টাকা দামশো টাকা এই সুন্দর কোয়ালিটি পাঠা বাচ্চাটা নিতে পারবেন আমাদের উজ্জ্বল জোড়ার মেয়ে বাচ্চা পাঠা যেটা দেখালাম ওইটারই জোড়া বাচ্চা মেয়ে বাচ্চা আচ্ছা এটাও তো একই বয়স একই বয়স যেহেতু জোড়া হ্যাঁ বাচ্চাটা কিন্তু বয়সে ভালো বয়সে ভালো এই যে গোজা গেছে মুখ গোলার ঝুল বডি হ্যাঁ পিছের লেজটা দেখেন ভালো এক কথা বলতে গেলে ভালো বাচ্চা এই বাচ্চাটা বিক্রির একই রকম ভাই দেখি কালারটা একটু দেখা দি হ্যাঁ একদম সুস্থ সবল বাচ্চা কিন্তু ভাই হ্যাঁ কোনো অসুস্থ বাচ্চা আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি না তারপর আপনারা যখন নেবেন ভিডিও কলে দেখে নেবেন খাওয়া দাওয়া এটা হলো কথা নাকি ভাই হ্যাঁ হ্যাঁ এখানে উজ্জ্বল ভাবে ক্লিয়ার থাকবে আপনাদের মতো দর্শকও ক্লিয়ার থাকবে

এই বাচ্চার দাম চাচ্ছেন কত এই দাম কি ভাই সময় হিটে চলে আসবে হিটে চলে আসবে এগুলো বাচ্চা এগুলো নিলে আপনাদের লস হবে কোন লস হবে না কারণ এগুলো হচ্ছে বয়সে ভালো হ্যাঁ কত মাস বয়স বললেন পাঁচ মাস প্লাস পাঁচ মাস প্লাসের বাচ্চা এগুলো কি পাতা পাতা মানে আচ্ছা পঁচিশ হাজার টাকা বড় বাচ্চা আমরা থেকে ছোট বাচ্চা দেখেছি পঁচিশ হাজার টাকা না ভাই হ্যাঁ আর এই দুটা বড় বাচ্চা হলো পঁচিশ হাজার টাকা বলা যাবে বলতে হবে ছাগল সিং এই যে সিং খুব আনন্দ বুঝতে পারছেন আছে কোন দর দাম নাই দর্শক হিটে ভিতরে মনে খুব বাংলাদেশের শান্তি ফিরে আছে দুইবার স্বাধীন বাংলাদেশ এর কারণে কঠিন শান্তি আছে কোন দর দাম নাই দরদাম নাই পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন দুইটি বড় ছাগল দুইটি বড় ছাগল মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছে আজকে আমাদের উজ্জ্বল ভাই এই দুটো কি ভাই বাচ্চা ভাই হরিয়ানা ক্রসবিটের বিক্রি আজকে বললাম না যে বাংলাদেশে এখন খুব শান্তি এই জন্য দাম একটা অফার পাই সতেরো হাজার টাকা দুইটা সতেরো হাজার এই যে খাওয়া দাওয়া দেখেন খাওয়া দাওয়া দেখা দিলাম সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দুইটি ছাগল আজকে এটা কি ভাই এটা প্রতিবেদনের মানে কি জিনিস রান গুলো দেখেন রান গুলো দেখেন মোটা লেজ কত সুন্দর কত বড় বাচ্চা ভাই চার মাস হবার না হ্যাঁ চার মাস ওভার পাঠা করলেও লাভ ছিল পাঠা করলে লাভ পাঠা করলে লাভ ছিল একটু তো ভাই দেখি যে।